ভুটান, যেখানে স্বপ্ন ও প্রকৃতি এক হয়ে গড়ে ওঠে এক নতুন জীবন। হিমালয়ের কোলে এ এক রহস্যময় রাজ্য, যেখানে প্রতিটি পাহাড়, প্রতিটি গ্রাম যেন আপনাকে কোনো এক রূপকথায় নিয়ে যায়। ভুটান শুধুই এক দেশ নয়, এটি একটি অনুভূতি, এক স্বপ্নের যাত্রা, যেখানে প্রকৃতি, আধ্যাত্মিকতা আর ইতিহাস যেন মিলে তৈরি করেছে এক অদ্ভুত শান্তি, যা আপনাকে এক নতুন পৃথিবীতে পৌঁছে দেয়। এখানে হাঁটলেই মনে হয় আপনি এক জাদুকরী জায়গায় এসে পড়েছেন, যেখানে সময় থেমে গেছে আর কল্পনার সীমানা ছাড়িয়ে যাওয়া যায়। এখানে পা রাখলেই আপনি বুঝতে পারবেন এক অসীম স্বপ্ন, এক অলৌকিক যাত্রা যা আপনাকে নতুন করে বাঁচতে শেখাবে। প্রতিটি পদক্ষেপে আপনি হারিয়ে যাবেন, আবার খুঁজে পাবেন নিজেকে। চলুন তাহলে ভ্রমণ শুরু করা যাক। ভুটান আপনাকে স্বাগত জানাচ্ছে। পারো। পারো ভুটানের এক ইতিহাস ভরা শহর, যা যেন এক সেকেন্ডের জন্য থেমে থাকে না। এখানে আপনি দেখবেন প্রাকৃতিক সৌন্দর্য আর ঐতিহ্যের এক অসাধারণ মেলবন্ধন। টাইগার্স নেস্ট, যা পাহাড়ের গা ঘেঁষে একেবারে আকাশ ছুঁতে চায়, সেখান থেকে নিচে তাকালে মনে হবে পৃথিবীটাই যেন এক বিশাল স্বপ্ন। পারো উপত্যকার সেই অপার সৌন্দর্য এবং ধীর গতির জীবনধারা আপনার মনকে শান্তি আর প্রশান্তিতে পূর্ণ করবে। এখানে আসার সেরা সময় সেপ্টেম্বর থেকে নভেম্বর, যখন প্রকৃতি তার সেরা রূপে সেজে ওঠে। থিম্পু, ভুটানের প্রাণকেন্দ্র থিম্পু, যেখানে আধুনিকতার সঙ্গে ঐতিহ্য একসাথে চলে। শহরের এক কোনায় দাঁড়িয়ে দেখবেন বিশাল বুদ্ধা স্ট্যাচু, অপরদিকে সবুজ পাহাড়ের সারি। থিম্পুর শান্তিপূর্ণ পরিবেশ আর ঐতিহ্যপূর্ণ স্থাপনা যেন আপনাকে এক ভিন্ন পৃথিবীতে নিয়ে যায়। মেমোরিয়াল কর্টেনের নীরবতা, লোকসংস্কৃতি, জাদুঘরের স্নিগ্ধতা, এসবই আপনাকে ভাবাবে। ভুটান আসলে কি এক অজানা স্নিগ্ধতার হাতছানি? মার্চ থেকে মে মাসের মধ্যে এ শহরের তাজা আবহাওয়া আপনাকে জড়িয়ে নেবে। পুনাখা। পুনাখা উপত্যকা একসময় ভুটানের রাজধানী, এখন এক প্রাকৃতিক রূপকথার গল্প। এই শান্ত সবুজ ভ্যালির মধ্যে প্রবাহিত নদীর গোধূলি আভা আর পুরনো মঠের ঝুলন্ত সিলিংয়ে এক অদ্ভুত শান্তির সৃষ্টি হয়। এখানকার পুনাখা জংয়ের ঐতিহাসিক স্থাপত্য এবং চিমি লাখাংয়ের মিষ্টি আধ্যাত্মিকতা আপনাকে এমন এক জগতে নিয়ে যাবে যেখানে শুধুই শান্তি আর পরম শান্তি। পুনাখা আসতে সবচেয়ে ভালো সময় হল অক্টোবর থেকে এপ্রিল, যখন ঠান্ডা হাওয়ার মধ্যে প্রকৃতি আরও মায়াময় হয়ে ওঠে। ত্রোংসা, ভুটানের ব্যালকনি ত্রোংসা, যেখানে দাঁড়িয়ে পুরো ভুটানকে এক অসাধারণ দৃষ্টিতে দেখার সুযোগ পাবেন। পাহাড়ের উপরে ছোট ছোট সাদা বাড়িগুলোর মাঝে রঙিন ফুল আর গাছপালায় ঘেরা ত্রোংসা যেন স্বপ্নের এক আবাস। এখানকার ত্রোংসা জং তার ঐতিহাসিক আভা আপনাকে এক অন্য ভ্রমণের অনুভূতি দেবে। পুরো বছরই এখানে আসা যায়, তবে গ্রীষ্মকালে অর্থাৎ এপ্রিল থেকে জুনে প্রকৃতির মধ্যে এক অসাধারণ তাজা অনুভূতি পাবেন।
Bumthang valley, ভুটানের সুইজারল্যান্ড। এই নামটা যথার্থই। বুমথাং উপত্যকা যা এক অপূর্ব সৌন্দর্যে ভরপুর, যেন এক বিস্ময়কর পৃথিবী। পাহাড়ের মাঝখানে প্রশস্ত সবুজ মাঠ আর ঘুরে বেড়ানো ছাগল, এখানকার মঠ আর প্রাচীন কিলাগুলি আপনাকে ফিরিয়ে নিয়ে যাবে হাজার বছরের এক যাত্রায়। ভ্রমণের সেরা সময় বসন্তকাল, অর্থাৎ মার্চ থেকে মে, যখন প্রকৃতি তার সেরা রূপে সেজে ওঠে। Phobjikha valley. ফোবজিকা কালো গলার সারসের বাসস্থান এবং ভুটানের অন্যতম সুন্দর উপত্যকা, যেন এক প্রাকৃতিক শিল্পকর্ম। এখানকার স্নিগ্ধতা, পাহাড়ের গা ঘেঁষে বয়ে চলা নদী এবং সবুজ প্রান্তর আপনাকে এক স্বপ্নীল পৃথিবীতে নিয়ে যাবে। ফোবজিকার গ্যাংটে গোয়েম্বা মঠ এবং সারস কেন্দ্র আপনাকে আরও কাছে নিয়ে আসবে এই অপূর্ব সৌন্দর্যকে। এখানে আসার সেরা সময় এপ্রিল থেকে জুলাই, যখন উপত্যকা তার সজীবতা প্রকাশ করে। ভুটান, যেখানকার প্রতি পদক্ষেপে এক নতুন গল্প, এক নতুন অভিজ্ঞতা। এখানে আধ্যাত্মিকতা, প্রকৃতি, ইতিহাস সবকিছু মিলিয়ে যে অনুভূতি আপনি পাবেন তা মনে থাকবে এক জীবনের জন্য। এটা শুধু একটি ভ্রমণ নয়, এটা আপনার আত্মার এক যাত্রা।
Hello viewers, hope you enjoyed the video. আর যদি ভালো লেগে থাকে তো একদম দেরি না করে ভিডিওর নিচে থাকা লাইক বাটন প্রেস করে দিন, শেয়ার করে ছড়িয়ে দিন বন্ধুদের মাঝে। আর হ্যাঁ, যারা এখনও এই চ্যানেলের সাবস্ক্রাইবার হননি, প্লিজ এক্ষুনি সাবস্ক্রাইব করে ফেলুন এবং নিয়মিত নোটিফিকেশন পেতে সাবস্ক্রাইব বাটনের পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিন। ভিউয়ার্স, শুধু ইউটিউব নয়, এখন থেকে Iraboti Channel আপনি খুঁজে পাবেন ফেসবুক, টুইটার, লিঙ্কডইনেও। ঝটপট ফেসবুকে ঢুকে লিখে ফেলুন Iraboti Channel আর লাইক বাটনে প্রেস করে হয়ে যান আমাদের ফেসবুক ফলোয়ার। একই নামে ফলো করতে চলে আসুন টুইটারে, কানেক্ট হতে পারেন লিঙ্কডইনেও। বিনোদন, ঘোরাঘুরি, রান্না সহ নিত্য নতুন সব বিনোদন পেতে সবসময় পাশে থাকুন ইরাবতী চ্যানেলের। Iraboti, your entertainment.